অ্যান্ড্রিউ কার্নেগি উনার সময়ে উনি সবচেয়ে বড় বিজনেসম্যান ছিলেন। এছাড়াও তিনি আমেরিকার প্রথম বিলিয়নিয়ার ছিলেন। যখন গ্রেট নেপোলিয়ন হিল অ্যান্ড্রিউ কার্নেগির ইন্টারভিউ নিচ্ছিলেন, তখন অ্যান্ড্রিউ কার্নেগি নেপোলিয়ন হিলের কাছে একটি চ্যালেঞ্জ রাখে আর নেপোলিয়ন হিলকে বলে, তুমি তোমার জীবনের আগামী 20টা বছর একটি ফিলোসফি রেডি করার জন্য লাগিয়ে দাও। ওই ফিলোসফির জন্য তোমাকে পৃথিবীর আলাদা আলাদা জায়গায় গিয়ে সমস্ত বিলিয়নিয়ারদের সঙ্গে দেখা করতে হবে আর তাদের কাছ থেকে সাকসেসের ফর্মুলাটা শিখে একটি ফিলোসফি লিখতে হবে। আসলে অ্যান্ড্রিউ কার্নেগি বিশ্বাস করতেন উনি এবং উনার মতো যত বিলিয়নিয়ার আছে, যারা কিনা একটি লম্বা সফর পার করে আজ তারা ধনী হয়েছে, তারা যদি তাদের সমস্ত নলেজ নিজের সঙ্গে করে কবরে নিয়ে যায়, তাহলে এটা কিন্তু পৃথিবীর জন্য খুবই খারাপ হবে। আর এই কারণেই তিনি চাইতেন একজন গরিব এবং মিডল ক্লাস মানুষ যেন এই ফর্মুলাগুলো শিখে ধনী হতে পারে। আর এরপর নেপোলিয়ন হিল সেটাই করেন। উনি ওনার জীবনের আগামী 20টা বছর পৃথিবীর আলাদা আলাদা জায়গায় গিয়ে ধনী মানুষের সঙ্গে দেখা করে একটি ফিলোসফি তৈরি করেন। উনি হাজারো পেজের রিসার্চ করেন আর সবশেষে উনি পৃথিবীতে যত ধনী মানুষ আছে সেই সমস্ত ধনী ও সফল মানুষদের কমন অভ্যাসগুলোকে একত্রিত করে উনি কিছু লাইফ চেঞ্জিং ইম্পর্টেন্ট প্রিন্সিপাল তৈরি করেন, যেখান থেকে আপনি শিখতে পারবেন যে ধনী মানুষগুলো কিভাবে চিন্তা করে এবং কিভাবে কাজ করে। এই ভিডিওতে আপনি সফল হওয়ার অনেক রকম প্রিন্সিপাল শিখতে পারবেন, যেই প্রিন্সিপালকে অ্যাপ্লাই করে আপনিও বিলিয়নিয়ারের মতো ধনী হতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কেবলমাত্র পয়েন্ট নাম্বার 3 পর্যন্ত দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এরপরে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে থাকতে পারবেন না। তো চলুন ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। নাম্বার 1, প্রথম প্রিন্সিপাল হলো ডিজায়ার, অর্থাৎ ইচ্ছে। যখন আপনি কোনো একটা জিনিসকে আপনার মন থেকে চান, তখন বাস্তবে সেটা আপনার কাছে চলে আসে। নিজের স্বপ্নকে বারবার চিন্তা করলে আপনি সেটাকে পাওয়ার রাস্তা খোঁজা শুরু করে দিবেন। আর সফলতার রুলস এটাই, desire plus idea plus plan plus massive action equal to success. আর এটাকেই আমরা সফলতার সিঁড়ি বলতে পারি। তাই সবার আগে যেটা আসে সেটা হলো ডিজায়ার, অর্থাৎ ইচ্ছে। যখনই আমাদের ভিতরে কোনো একটা কাজ নিয়ে ইচ্ছা তৈরি হয়, তখন এই ইচ্ছাটা একটা আইডিয়াতে পরিণত হয়, আর এই আইডিয়া থেকেই আমরা একটা প্ল্যান তৈরি করি, আর এরপর আমরা এই প্ল্যানটাকে বাস্তবায়িত করার জন্য অ্যাকশন নিয়ে থাকি, আর এরপরেই ধীরে ধীরে সফলতা অর্জন করা যায়। একবার একটি গরিব ছেলে একজন বিলিয়নিয়ারের কাছে যায় আর ওই বিলিয়নিয়ারকে বলে, একদিন আমিও আপনার মতো ধনী হব। আর এটা শোনার পর আশেপাশের প্রত্যেকটা মানুষ হাসা শুরু করে, কেবলমাত্র ওই বিলিয়নিয়ার মানুষটি আর গরিব ছেলেটি ছাড়া। কারণ ওই বিলিয়নিয়ার মানুষটি জানতো এই গরিব ছেলেটি সঠিক চিন্তা করছে, কারণ শুরুটা তো সেখান থেকেই হবে, ইচ্ছা আর ডিজায়ার থেকে। একটি টার্ম আছে যেটাকে আমরা মানি কনসিয়াস বলে থাকি, যার অর্থ হলো টাকার পিছনে পাগল হয়ে যাওয়া। অর্থাৎ আপনার মনের মধ্যে টাকা ইনকাম করার ইচ্ছা থাকবে, এমন একটা মাইন্ডসেট যেখানে আপনি আগে থেকে নিজেকে ধনী ভাবা শুরু করবেন, আর এটাকেই বলা হয় বার্নিং ডিজায়ার। আর এখানে আপনি আপনার এনার্জি, পাওয়ার, সমস্ত এফোর্ট লাগিয়ে দিন সেটা অ্যাচিভ করার জন্য যেটা কিনা আপনি করতে চান, সেটা যে কোনো কিছু হতে পারে, আর সেটাকেই বলা হয় বার্নিং ডিজায়ার। নাম্বার 2, দ্বিতীয় প্রিন্সিপালটা হলো ইমাজিনেশন, অর্থাৎ কল্পনা। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, বুদ্ধিমান হওয়ার মানে এটা নয় যে আপনার মধ্যে কতটা নলেজ আছে, বরং বুদ্ধিমান হওয়ার অর্থ হলো আপনি কতটা কল্পনা করতে পারেন। ইমাজিনেশন হলো এমন একটা পদ্ধতি যার সাহায্যে আমরা স্বপ্নকে আইডিয়াতে এবং আইডিয়াকে বাস্তবে পরিণত করতে পারি। আর ধনী হওয়ার শুরুটা হয় কেবলমাত্র একটি আইডিয়া থেকেই। একবার একটি বৃদ্ধ ডক্টর একটি কেমিস্ট্রির দোকানে যায় আর ওই দোকানের কাজ করা একজন ব্যক্তিকে বলে, ওনার কাছে একটি ক্যাটেল আছে আর একটি কাঠের প্যাটেল আছে, যেটা দিয়ে ক্যাটেলের মধ্যে থাকা ড্রিঙ্ককে ঘোরানো যাবে, আর এটা হলো একটি ম্যাজিক ফর্মুলা। আর যদি ক্লার্কে এই তিনটি জিনিস কিনে নেয় তাহলে সে ধনী হতে পারবে, কিন্তু ওই ক্লার্ককে ডক্টরকে $500 দিতে হবে। এটা শোনার পর সেই ব্যক্তি ডক্টরকে $500 দিয়ে সেই তিনটি জিনিস কিনে নেয়। ডক্টর $500 নেয় এবং সেখান থেকে চলে যায়, কারণ সেই টাকা দিয়ে ডক্টর তার ঋণ পরিশোধ করতে পারবে। আর এদিকে সেই ব্যক্তি, সেই যুবক তার লাইফকে সেই ফর্মুলাগুলোর উপর ইনভেস্ট করে দিয়েছিল। আর তারপর সেই ব্যক্তি কাগজের মধ্যে থাকা ফর্মুলাগুলো একত্রিত করে একটি ম্যাজিক ফর্মুলা তৈরি করে। ওই ক্যাটেলের মধ্যে সেই ব্যক্তি যেন সোনা পেয়ে যায় আর একটি ছোট্ট শহরকে একটা বিজনেস ক্যাপিটাল তৈরি করে দেয়। আপনি কি জানেন ওই ক্যাটেলের মধ্যে কি মিক্স করা ছিল? ওই মিক্সারের মধ্যে যেই জিনিসটা তৈরি হয়েছিল সেটা হলো কোকাকোলা। আর যে মিক্সারটা তৈরি করেছিল ওই ব্যক্তির নাম ছিল আসা ক্যাটলার। কিন্তু কোকাকোলার সিক্রেট ওই কাগজের লেখার ফর্মুলাতে ছিল না, বরং আসা ক্যাটলারের ইমাজিনেশনের মধ্যে ছিল। আমাদের প্রত্যেকটা ইচ্ছায় ইমাজিনেশনের প্রয়োজন হয়, যাতে সেটা একদিন বাস্তবে পরিণত হতে পারে। যেই জিনিসটা আপনাকে সফল হওয়া থেকে আটকিয়ে রেখেছে সেটা হলো চিন্তা। আপনি আপনার চিন্তাকে পরিবর্তন করুন, আপনার ইমাজিনেশনকে ব্যবহার করুন, এরপরেই ম্যাজিক দেখতে পাবেন। কোকাকোলা একটি আইডিয়ার উপরেই শুরু হয়েছিল। আজ আপনার চারপাশে যত ইলেকট্রনিক ডিভাইস দেখতে পান সেগুলোর পিছনে একটা আইডিয়াই ছিল। আমাদের মধ্যে অনেকেই সারা জীবন একটি সুযোগের অপেক্ষায় করি, কিন্তু সফলতা কখনোই একদিনে পাওয়া যায় না। আপনার আইডিয়া এমন হতে হবে যে প্রত্যেকটা পরিস্থিতির মোকাবেলা করতে পারে। আপনি আপনার আইডিয়াকে আপনার জীবন তৈরি করুন, নিরাশ না হয়ে প্রতিনিয়তই কাজ করে চলুন।
আপনি যত বেশি আপনার আইডিয়া নিয়ে ইমেজিং করবেন, আপনার ইমাজিনেশন পাওয়ার তত বেশি বেড়ে যাবে। নাম্বার 3, তৃতীয় প্রিন্সিপাল হলো ডিসিশন, অর্থাৎ সিদ্ধান্ত। ফোর্ড মোটরসের মডেল পি গাড়িকে এই পৃথিবীর সবচেয়ে কুৎসিত মডেলের গাড়ি মনে করা হয়। হেনরি ফোর্ড কি উনার কোম্পানির অ্যাডভাইজার এই গাড়ির ডিজাইন পরিবর্তন করার পরামর্শ দেয়, কিন্তু হেনরি ফোর্ড রাজি হয়নি আর এই মডেলটি তৈরি করতে থাকে। যদিও পরবর্তীতে এই মডেলটি অল্প কিছু পরিবর্তন করা হয়, কিন্তু তার আগে ওনাকে এই মডেলটি অনেক বেশি টাকা ইনকাম করে দেয়। হেনরি ফোর্ড দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং মজবুত বিশ্বাসের জন্যই পরিচিত। আর প্রতিটি সফল মানুষের মধ্যেই এই কোয়ালিটি আপনি দেখতে পাবেন। যারা কিনা ডিসিশন নেওয়ার সময় কনফিউজ থাকে অথবা যারা কখনোই হ্যাঁ বলে আবার না বলে, তারা সবসময় গরিব এবং ফেলিয়ার হয়েই থেকে যায়। ফোর্ড ওই সমস্ত মানুষের কথা শোনেনি যারা মডেলটি সম্পর্কে খারাপ কথা বলে, কারণ ফোর্ডের সিদ্ধান্ত নেওয়ার উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল। সফল মানুষেরা কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় নষ্ট করে না, বরং তারা একটি সিদ্ধান্ত নেওয়ার পরে ধীরে ধীরে সেই সিদ্ধান্তর মধ্যে পরিবর্তন নিয়ে আসে। এরা খুব দ্রুত মানুষের কথা শুনে ইনফ্লুয়েন্স হয় না, বরং এরা নিজের আইডিয়ার উপরে ভরসা রাখে। মনে রাখবেন, ওপিনিয়ন এই পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস। মানুষ বিনামূল্যে উপদেশ দেওয়ার জন্য তৈরি থাকে। যদি আপনি সবসময় অন্য মানুষের পরামর্শ নিতে থাকেন, তাহলে কেবলমাত্র আপনি একটি জায়গা থেকে আরেকটি জায়গায় দৌড়াতে থাকবেন, আর সবশেষে আপনি কোনো কিছুই পাবেন না। তাই আপনাকে আপনার জন্য সিদ্ধান্ত কিন্তু নিজেকেই নিতে হবে, কারণ আপনার পরিস্থিতিটা আপনার থেকে ভালো আর কেউ জানে না। মনে করে দেখুন কিভাবে টমাস এডিসন 10,000 বার ব্যর্থ হওয়ার পর লাইট বাল্ব আবিষ্কার করে দেখিয়েছিলেন। বারবার ফেল হওয়ার পরেই কিন্তু তিনি একজন গ্রেট ইনভেন্টর হয়েছিলেন। তাই মানি কনসিয়াস হওয়ার জন্য নিজের উপর বিশ্বাস রাখাটা অনেক অনেক বেশি প্রয়োজন। মনে রাখবেন, এই পৃথিবীতে যত বিলিয়নিয়ার আছে তাদের শুরুটা কেবলমাত্র জিরো থেকেই হয়েছিল। আর সবথেকে ইম্পর্ট্যান্ট, এদের প্রত্যেকের নিজের উপর বিশ্বাস ছিল। এদের সেই সেলফ বিলিফটাই তাদেরকে সেই উচ্চতায় নিয়ে গেছে। কারণ যেমনটা আমরা বিশ্বাস করব তেমনটাই একদিন বাস্তবে হয়ে যাবে। আর নেপোলিয়ন হিলের বুকস এর টাইটেল হলো এটাই যে চিন্তা করুন আর ধনী হয়ে যান। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।